টু জিবি গ্রাফিক্সের Laptop ভাই বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
জি ভাইয়া, একদম সঠিক শুনেছেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Celeron processor, seven generation, four G B RAM, two G B share graphics, one twenty eight G B S S D.
দেখেন। আচ্ছা, তো ডেলের,
Business সিরিজের একটি laptop, Dell brand, Dell Latitude three one eight zero এবং থ্রি ওয়ান নাইন জিরো দুটি মডেলই আপনারা পাচ্ছেন এই মুহূর্তে ABN টেকনোলজিতে বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা বিগিনার লেভেলের একটা Laptop নিতে চান আপনারা এই Laptop, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে পনেরো দিনের replacement, five year service warranty এবং থাকছে মানি ব্যাক গ্যারেন্টি যদি মেশিন দিয়ে কোনো কাজ না করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কি আপনারা ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
ঠিক আছে, ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারিটা ফ্রি, আর যদি ঢাকার বাইরে হয়ে থাকে শুধুমাত্র ন্যূনতম এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা বিকাশে পরিশোধ করে, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ততে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি অ্যাভেলেবেল।
ঠিক আছে,
ডেল ব্র্যান্ডের এই চমৎকার Laptop আপনারা কিন্তু দ্রুত আসতে হবে, কোয়ান্টিটি কম আছে, যারা আগে আসবেন আগে পাবেন। তো ভাই যারা ঢাকার বাইরে আছে সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন?
রাইট, জি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো সারফেসের অনেক কালেকশন দেখছি, নতুন সারফেস নাকি অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে সারফেসের অনেকগুলো ভ্যারিয়েন্ট, অনেকগুলো মডেল এবং কালারের মিক্সচারে প্রোডাক্ট আছে এই মুহূর্তে আমাদের কাছে।
ভাই বিয়াল্লিশ হাজার টাকা থেকে নাকি সারফেস দিচ্ছেন আপনারা?
রাইট, আমরা এই মুহূর্তে Surface laptop two, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point five inch two K touch display laptop, যেটা রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় সারফেস। চারপাশে একটু কন্ডিশনটা আমরা দেখাই দিচ্ছি, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবে ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশনে, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, পিওর এ গ্রেড কন্ডিশনে, ব্যাটারি হেলথও অনেক ভালো পাবেন এবং থাকছে অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ এই চমৎকার Laptop আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র
বিয়াল্লিশ হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, প্রায় ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে Surface laptop two, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা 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 আচ্ছা,
Laptop two এর ভিতরে চাচ্ছেন একটু ডিফারেন্ট কালার এবং র্যাম এসএসডি বেশি, তাদের জন্য সুযোগ থাকছে Surface laptop two Intel Core i seven.
একবার আনকমন একটা কালার।
এখানে কোডটা একটু বেশি, ব্লু কালারের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Intel Core i seven eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, fifty five thousand টাকা হচ্ছে রেগুলার ডিসকাউন্ট প্রাইস, যেটা রেগুলার প্রাইস ছিল সিক্সটি থাউজেন্ড টাকা, প্রায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে ABN টেকনোলজিতে পাচ্ছেন এই চমৎকার
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, এটা কোর I seven এর
পঞ্চান্ন হাজার টাকা। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা Laptop. দর্শক যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। আর সারফেসের কিন্তু অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
এবং ফিফটিন সিক্স এর ভিতরে রাইজেন বড় ডিসপ্লের, অবশ্যই বড় ডিসপ্লের ভিতরে তিনটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল।
একটু বড় ডিসপ্লের একটা দেখান ভাই আমাদের। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা তিনটা মডেলই দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন যারা সারফেসের বড় ডিসপ্লে নিতে চান দর্শক আপনাদের জন্য দেখেন সারফেস একবারে big display.
Laptop three, Surface Laptop three, fifteen point six inch two K touch display, large display, Intel Core i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল আশি হাজার টাকা, বর্তমানে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বাহাত্তর হাজার টাকায় আপনারা পাবেন এই ল্যাপটপটি।
আচ্ছা
এছাড়াও যারা চাচ্ছেন ফিফটিন সিক্সের সারফেসে ডেডিকেটেড গ্রাফিক্স, তাদের জন্য সেম বডি ডাইমেনশনে রাইজেন ফাইভ প্রো প্রসেসর ব্যবহার করেছে, eight G B RAM, two fifty six G B S S D এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই প্রোডাক্টের প্রাইস রাখা হয়েছে আপনার সত্তর হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল আটাত্তর হাজার টাকার মতো, আট হাজার টাকার ডিসকাউন্ট। সেম প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা রাইজেনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেম প্রোডাক্ট আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। সকল ধরনের ল্যাপটপে পাঁচ সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলছে। ওকে, আরো একটা Laptop দেখাই, এটা সবার পছন্দের একটা Laptop. দেখেন এইচ
বাজারের সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটি product H P Dragonfly G two notebook P C, thirteen point three inch full H D three sixty rotate করে ট্যাবলেট মোডে ব্যবহার করতে পারবেন।
dragon fly, দেখেন okay, আচ্ছা
কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের, এইচপির update four finger logo, silver কালারের চমৎকার এই প্রোডাক্টের কনফিগারেশন হচ্ছে Intel Core i five eleven generation,
ওকে, চমৎকার একটা laptop. দেখেন কত চমৎকার একটা product।
sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি এই মুহূর্তে এই প্রোডাক্টের প্রাইস রাখা হচ্ছে আটাত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা, আটাত্তর হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এই প্রোডাক্টটা পাচ্ছেন Core i five eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D. আর এই যে প্রাইসটা শেয়ার করছি এটা একদম মার্কেট চ্যালেঞ্জ এবং আনবিটেবল প্রাইসে এই মুহূর্তে আমরা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই ল্যাপটপটা আপনারা চাইলে দেখতে পারেন। ওকে, আচ্ছা, তো
আর ল্যাপটপগুলো এতই ফ্রেশ, আপনি একটি প্রোডাক্ট থেকে আপনার প্রোডাক্টগুলো পছন্দ করতে পারবেন।
আচ্ছা ওকে,
বাজারে হাইপ ক্রিয়েট করা আরও একটি Laptop এইচপি এনভি, যারা কিনা এক লক্ষ টাকার উপরে টাকা গুনতে হয়, এক লক্ষ দশ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা গুনতে হয়, তাদের জন্য বেস্ট ডিলের এই প্রোডাক্টটি মাত্র আটানব্বই হাজার টাকা।
আচ্ছা
Intel Core i seven twelve generation, sixteen G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch bezelless full H D three sixty tablet মোডে ব্যবহার করতে পারবেন এবং পিক্সেলটা হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো ভারী কাজ অনায়াসে আপনি ট্রাভেল ফ্রেন্ডলি, চলাফেরা শুয়ে বসে আপনি করতে পারবেন।
আচ্ছা,
যেহেতু ট্যাবলেট মোড আছে, আপনার ইয়া করাটা, ইউজ করাটা খুব ইয়া হবে এবং ইন্টেলের ইভো সার্টিফাইড একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টে।
ওকে, এটাও আপনার দর্শক দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে এবং প্রতিটা ল্যাপটপে ডিসকাউন্ট রয়েছে। ABN টেকনোলজিতে আমরা রয়েছি। যারা সরাসরি শপে আসতে চান ভাই কিভাবে আসতে হবে আপনাদের শপে?
আমাদের আউটলেট লোকেশান হচ্ছে দুটো। মিরপুরে যারা আছেন তাদের জন্য হচ্ছে মিরপুর গোল চত্বর দশ, মার্কেটের নাম F S square, level six, সাতশো ছয় নাম্বার দোকান।
আচ্ছা
রোববার বন্ধ থাকে, বাকি ছয় দিন খোলা থাকে।
আচ্ছা
আর এলিফেন্ট রোড হচ্ছে নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনশো বাইশ, তিনশো তেইশ। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে ছয় দিন খোলা, দশটা ত্রিশ থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা দর্শক, আমরা আরো কিছু Laptop দেখাতে চাই। এছাড়া জেডবুকের
জেডবুক এবং জেডবুকের এই প্রোডাক্টগুলোতে এখন চমৎকার ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার প্রোডাক্ট ছিল। আমি লাইভে একটু আপনাকে ইজি করে দিই। দুটি প্রোডাক্ট, একটা হচ্ছে Intel Core i five eleven generation, আর আরেকটি প্রোডাক্ট হচ্ছে core i seven ten generation.
আচ্ছা ওকে,
ঠিক আছে, কোনো প্রোডাক্টে করে আগানো, কোনো প্রোডাক্ট করে পিছানো, কোনো প্রোডাক্ট জেনারেশন আগানো, কোনো প্রোডাক্ট জেনারেশন পিছানো।
আচ্ছা
এই টোটাল কম্বিনেশন এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল বাহাত্তর হাজার টাকা, কিন্তু এই দুটি প্রোডাক্ট এখন ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকা, যেখানে ব্যবহার করা হয়েছে ষোলো G B RAM, two fifty six G B S S D, এবং ষোলো জিবি র্যামটা সিঙ্গেল স্লটে, original charger, Bang and Olufsen stereo sound system এবং থাকছে ডিজিটাল থামলকটা, জয়স্টিক মাউসটা খুবই চমৎকার।
মাত্র তেষট্টি হাজার টাকায়। আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 ওকে,
যারা সার্ভার রিলেটেড কাজ করেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে H P ZBook Dragonfly Firefly.
আচ্ছা ওকে, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এবং ফ্ল্যাট ডিসকাউন্টে তেত্রিশ হাজার তেষট্টি হাজার টাকা।
আচ্ছা
Intel Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D. Intel Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুটো variant Same price এবং ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা, যেটাই নেবেন same price. আচ্ছা, বিশ হাজারের মধ্যে ভালো কোনো Laptop হবে কিনা জানতে চাচ্ছে।
বিশ হাজারের ভিতরে একটা বেস্ট Laptop দেখাই ভাইয়াকে, ডিসপ্লে বড় এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসের একটা Laptop দেখাই আপনাদেরকে।
আচ্ছা, যারা ওকে বিশ হাজার টাকার ভেতরে ভালো একটা Laptop চান, আমরা তাদের জন্য একটা Laptop দেখিয়ে দিচ্ছি। আমাদের সাথে ভাই comment.
H P EliteBook eight four zero G one, Intel Core i five fourth generation, four G B RAM ব্যবহার করা হয়েছে, one twenty eight G B S S D এবং RAM slot double, S S D slot, S S D এবং হার্ড ড্রাইভ একসাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং ডিসপ্লেটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। উনি বিশ হাজার বলেছে, এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
উনিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এটা উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
ঠিক আছে,
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
রাইট।
আচ্ছা, সেম গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেখা যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকার থেকে এক লাখ টাকা পর্যন্ত ল্যাপটপের সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
যাদের কিনা বাজেট একটু টাইট, ভালো কনফিগারেশন লাগবে এবং চাচ্ছেন মাল্টিটাস্কিং করতে, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে। আমার হাতে এই যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, Acer Aspire three, Intel Core i five ten generation processor ব্যবহার করা হয়েছে, সাথে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি জিবি র্যাম, যেটা শেয়ার গ্রাফিক্সে থাকবে দশ জিবির মতো, এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা
যেহেতু র্যামটা অনেক বড়, সেক্ষেত্রে মাল্টিটাস্কিং করতে পারবে অনায়াসে যে কোনো ধরনের কাজ।
ওকে,
আর ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ফুল এইচডি ডিসপ্লে এবং লার্জ ডিসপ্লে, প্রফেশনালি যে কোনো কাজ করতে পারবে। নিউমেরিক কিবোর্ড দেওয়া আছে, টাচপ্যাডটা দেওয়া আছে এবং চমৎকার ডিলের এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস ছিল পূর্বে আটচল্লিশ হাজার টাকা, আর এই মুহূর্তে আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
Acer Aspire three, Intel Core i five ten generation, Twenty G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা, সারফেস ভাই কিন্তু বিভিন্ন দামের আছে, বিয়াল্লিশ হাজার টাকা থেকে সারফেস শুরু, সর্বোচ্চ কত দাম?
Sir সর্বোচ্চ আপনার আটা বিরাশি হাজার টাকা পর্যন্ত আছে, আর সর্বনিম্ন বিয়াল্লিশ হাজার টাকা। এবং সারফেসের ভ্যারিয়েন্টে ওয়ান টেরাবাইট স্টোরেজ পর্যন্ত আছে, ষোলো পাঁচশো বারো, তারপরে ষোলো ষোলো ওয়ান টেরাবাইট, ষোলো দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, এভাবে করে করা আছে।
বিয়াল্লিশ হাজার টাকা, ওয়ান টেরাবাইট। সারফেসের বিভিন্ন মডেল আছে, যার যেটা পছন্দ হয়। আচ্ছা ওকে ভাই, যেটা কম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স সহ কোনো Laptop আছে?
রাইট, ওকে, দুটো Laptop দেখাবো, যারা জানতে চেয়েছেন তাদের জন্য বলি, দুটো Laptop দেখাচ্ছি আমি,
আচ্ছা, যারা কম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স সহ Laptop নিতে চান।
দুটো ব্র্যান্ডের, একটি হচ্ছে এইচপি আর আরেকটা হবে লেনোভো।
আচ্ছা, আর একটা হচ্ছে লেনোভো। আচ্ছা, দুইটা গ্রাফিক্স কার্ড সহ যারা Laptop নিতে চান কম বাজেটের ভেতরে তাদের জন্য।
এই প্রোডাক্টটির মডেল আমি প্রথম লেনোভোটা দিয়ে বলি। Lenovo ThinkPad T four nine five, Ryzen five pro processor ব্যবহার করা হয়েছে, three five double zero U processor, eight G B RAM, two fifty six G B S S D, যেখানে যেখানে আছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
যাদের বাজেট কম, পাবজি খেলতে চাচ্ছেন বা একটু গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট চয়েস, মাত্র একত্রিশ হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায় আপনারা এই মডেলটা নিতে পারবেন। ওকে,
এরপর যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স, একটু র্যামটাও ভালো লাগবে, তাদের জন্য এইচপি এলিট বুক seven four five G six, Ryzen five pro processor ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, two fifty six G B S S D এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা okay ওকে,
এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, এই মুহূর্তে চার হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আর প্রাইস রাখা হয়েছে চৌত্রিশ হাজার টাকা dedicated graphics দিয়ে।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় two GB dedicated graphics সহ Laptop হবে।
আর এই প্রোডাক্টটি ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম, থামলক আছে, ব্যাকলিট কিবোর্ড এবং হচ্ছে জয়স্টিক মাউস আছে, আর পুরো বডিটা হচ্ছে সিলভার করা, জার্মান ভ্যারিয়েন্টের একটি প্রোডাক্ট।
আচ্ছা ভাই, Laptop গুলো অর্ডার করার সিস্টেম কি, মানে কিভাবে নিতে পারবে আপনি?
আপনি যদি ঢাকার মধ্যে অর্ডার করে থাকেন কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আপনি আমাদের পেজের নাম্বারে নক করে ভিডিও কলে কনফার্ম করবেন, আমরা আপনাকে প্রোডাক্ট ডেলিভারি দিব, তখন আপনি টাকা দিবেন। আর যদি ঢাকা মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয়ে থাকে সেক্ষেত্রে ন্যূনতম আমাদের পেজে যে গ্রামীণ নাম্বারটি দেওয়া আছে ওখানে বিকাশ করবেন এক হাজার টাকা, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করবেন।
আচ্ছা, এক্স ওয়ান কার্বনটা কি হবে আপনাদের কাছে?
এক্স ওয়ান কার্বন এই মুহূর্তে নাই, তবে কার্বনের চেয়ে ভালো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, কার্বন রিলেটেড আপনারা ইয়োগা নিতে পারেন, বা টি ফোর এইট জিরো আছে, টি ফোর সেভেন জিরো আছে।
T four T fourteen S এই প্রোডাক্টটা দেখাই ভাইয়া, দেখতে এরকম carbon fibre Mix করা একটা product.
এটা কিন্তু এক্স ওয়ান কার্বনের মতোই update generation.
Intel Core i five ten generation, sixteen G B RAM, five twelve G B S S D.
আচ্ছা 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 ওকে,
এই রেগুলার প্রোডাক্টের প্রাইস ছিল একসময় আটান্ন হাজার টাকা, এখন এই মুহূর্তে আমরা দিচ্ছি বাউন্ন হাজার টাকা।
মাত্র বাউন্ন হাজার টাকায় আপনারা কিন্তু এই।
Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা ওকে, আর ভাই কোর I five seven জেনের ভেতরে হবে কিনা, পাঁচশো বারো ষোলো জিবি দিয়ে। সেক্ষেত্রে ভাইয়া এগুলোর প্রাইস হচ্ছে বিশ হাজারের ভেতরে বাজেট, উনি কোর I five seven জেনের কোনোটা কি নেওয়া যাবে কিনা?
Core i five seven gen বিশের ভিতরে এই মুহূর্তে হবে না কোনো প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, জি থ্রিটা কি অ্যাভেলেবেল আছে?
জি থ্রি অ্যাভেলেবেল আছে, তবে প্রাইস বেশি। জি থ্রির প্রাইস এখন প্রায় চব্বিশ হাজার টাকা পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, জি ফাইভ জি সিক্স দুটোই আছে। জি ফাইভ জি সিক্স আমরা এর আগে দুটো আপডেট মডেল দেখাই দিই। দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি ABN Technology সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে,
ভাই আপনার সুবিধার্থে অডিয়েন্সকে আরো একটা জিনিস দেখাই, আপনার অডিয়েন্স বুঝতে পারবে।
আচ্ছা ওকে,
আমি তিনটা প্রোডাক্ট দেখাবো, ডিফারেন্ট ডিফারেন্ট কনফিগারেশন, ভ্যারিয়েন্ট এবং হচ্ছে ডিসপ্লে সাইজটাও ডিফারেন্ট। এই তিনটা প্রোডাক্টে একটা আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে।
আচ্ছা ওকে, আমরা আপডেট তিনটা Laptop একটু দেখাই দিই। এগুলো হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, কোর I five এর ইলেভেন জেনারেশন এবং কোর I five এর core i seven ten gen
আচ্ছা, প্রথম যে প্রোডাক্টটা দেখছি মডেলটা হচ্ছে eight thirty G seven, Intel Core i seven processor, ten generation, sixteen G B RAM, five twelve G B S S D.
eight thirty G seven. আচ্ছা
Okay, display সাইজটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি।
okay,
এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা, আর কিন্তু ডিসকাউন্ট দিয়ে এখন হচ্ছে তেষট্টি হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসি আরেকটা বড় ডিসপ্লেতে, fifteen point six inch full H D display, Core i five ten generation, eight fifty G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা
এই প্রোডাক্টের প্রাইসও ফ্ল্যাট ডিসকাউন্টে তেষট্টি হাজার টাকা। ডিসপ্লে ছোট কিন্তু কোরে আগানো, ডিসপ্লে বড় কোরে একটু পিছানো, জেনারেশন সেম দুইটাই, টেন জেন।
আচ্ছা আচ্ছা, জেনারেশন সেম।
ওকে, এবার আসি তাইলে এটাতে কি হলো, এই প্রোডাক্টটাতে হচ্ছে কোরে পিছানো, জেনারেশন আগানো, আবার র্যাম ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা ওকে, আগানো। আচ্ছা,
এই প্রোডাক্টটা ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকায়।
Core i seven ten gen, Core i five ten gen বড় ডিসপ্লে অথবা ছোট display Core i five eleven gen, যার সবগুলো র্যাম ষোলো, সবগুলোর এসএসডি হচ্ছে পাঁচশো বারো।
আচ্ছা
ফ্ল্যাট ডিসকাউন্টে এই মুহূর্তে ABN Technology পাচ্ছেন মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার টাকায়, যেটাই নেবেন তেষট্টি হাজার টাকায়।
সাইফুল ভাই, আমি জাস্ট বলি আজকের এই লাইভটাতে হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির এবং হচ্ছে বাজেট বাজেট টাইট কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল হতে পারে। প্রত্যেকটি প্রোডাক্ট পিওর এ গ্রেড কন্ডিশনে আছে।
আচ্ছা, I seven ten জেনের ভাই, এই যে আমরা মাত্রই দেখাইলাম I seven ten জেন, এটা আপনারা দেখতে পারেন।
জি, এই প্রোডাক্টটা দেখতে পারেন, I seven এর টেন জেন,
এটা র্যাম রোম কয় জিবি হবে?
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, প্রাইস তেষট্টি।
এছাড়াও আপনি তেষট্টি, আপনি যদি সারফেসের ভিতরে চান সেক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্সে I seven ten gen product আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, সারফেস আছে ভাইয়া I seven ten gen, বাহাত্তর হাজার টাকা হবে। আচ্ছা
এই প্রোডাক্টটি তো ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ভাইয়া, আপনার Two K touch display.
ডিসপ্লেটা হচ্ছে two K touch।
আচ্ছা, আপনার সারফেস বিয়াল্লিশ হাজার টাকাটা আরেকবার একটু দেখেন, কনফিগারেশনটা বলে দেন।
জি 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 জি
যারা বিয়াল্লিশ হাজার টাকা সারফেসটা নিতে চান, আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা বুঝে নেবেন। ওকে,
এই যে হাতে বিয়াল্লিশ হাজার টাকার যে সারফেসটা thirteen point five Inch two K touch display, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা আচ্ছা
আর এই জায়গাটাতে লেদার ব্যবহার করা হয়েছে, হ্যান্ডফিলটা অনেক চমৎকার পাবেন।
ওকে,
আর প্রোডাক্টটা একটু ভাইয়া কাছে থেকে দেখিয়ে দেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা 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 ওকে, চমৎ
ঠিক আছে, forty two thousand, original charger, fifteen days replacement, five year service warranty এবং থাকছে গিফট হিসাবে ব্যাকপ্যাক।
আচ্ছা, এই চমৎকার ল্যাপটপের প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
রাইট।
আচ্ছা ওকে, লেনোভো ওকে থিংকপ্যাড হবে কিনা ভাই? লেনোভো থিংকপ্যাডের অনেকগুলো মডেল আছে, যার যেটা।
T four T four nine zero S, T four eight zero S, T fourteen S, এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আছে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা দেখে শুনে নিতে পারবেন। টি ফোর এইট জিরো এসটাই দেখাই দিই।
আচ্ছা
কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পাচ্ছেন ABN টেকনোলজিতে।
আচ্ছা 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 ওকে, যার যেটা আসলে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
ঠিক আছে,
ওকে, আচ্ছা, অনেকগুলো মডেলই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি
আচ্ছা ওকে, তো ভাইয়া গ্রাফিক্স ডিজাইনের জন্য বেস্ট laptop কোনটা হতে পারে? আমাদের সাথে পলাশ কুমার ভাই নিতে চাচ্ছে।
কোর I seven দিয়ে আপনি দেখতে পারেন, এইট জেন যদি বাজেট টাইট থাকে এইট জেন দেখতে পারেন, আর যদি বাজেট একটু ভালো থাকে টেন টুয়েলভ ইলেভেনের দিকে যেতে পারেন। আর যদি ভিডিও রেন্ডার বড় হয়ে থাকে সেক্ষেত্রে ডেডিকেটেড গ্রাফিক্সটা চুজ করতে পারেন, অথবা আপনি র্যামটা একটু বাড়ায় নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ইএমআই অপশন আছে কিনা ভাই আপনাদের?
সাতাইশটি ব্যাংকে এসএসএল কমার্সের মাধ্যমে পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, সর্বনিম্ন তিন মাস, সর্বোচ্চ ছত্রিশ মাস।
আচ্ছা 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 ওকে, ভাইয়া লেনোভো থিংকপ্যাডের ভেতরে কম বাজেটে কি আছে আপনাদের কাছে?
লেনোভো থিংকপ্যাডের ভিতরে একটা এডুকেশন সিরিজ আমি দেখাইতে পারি আপনাদেরকে, খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে এই পাশে মনে হয় আমরা দেখছি টাচের ভেতরে আবার।
হ্যাঁ, থ্রি সিক্সটি টাচ, এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারবেন। সেলেরন প্রসেসর ব্যবহার করা হয়েছে, four G B RAM, one twenty eight G B S S D, three sixty tablet মোডে রোটেট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বিগিনারদের জন্য। যদি বলেন যে আমি ফ্রিল্যান্সিং কাজ করব, দুইটা সেক্টরে কাজ করা সম্ভব, ডাটা এন্ট্রি এবং হচ্ছে কন্টেন্ট রাইটিং এর মতো কাজ, কপি পেস্টের মতো ফ্রিল্যান্সিং এর কাজগুলো এটা দিয়ে করতে পারবেন।
এটার প্রাইস কত?
এটা অফার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে এবং এটার সাথে একটা ইনবিল্ট পেনও আছে।
এখন অফার প্রাইস পনেরো হাজার টাকায়, টাচ পেনও আছে।
জি, সেকেন্ডারি laptop, বাচ্চার অনলাইনে ক্লাস করা অথবা আপনার laptop আছে, আপনি আরেকটা এক্সট্রা laptop চাচ্ছেন চলাফেরার পথে ব্যবহার করার জন্য, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে এই laptop টা।
আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে ইউরোপের স্কুলে এডুকেশন সিরিজ হিসাবে পরিচিত Lenovo Yoga eleven E.
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই laptop টা Eleven E model, আপনারা চাইলে এই সুন্দর laptop টা দর্শক চাইলে নিতে পারেন। ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায় কি ডেলিভারি দেওয়া যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করা যাবে, শুধু এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর ঢাকা মেট্রোপলিটন এরিয়া কোনো অ্যাডভান্স লাগবে না, দুপুর বারোটার আগে অর্ডার কনফার্ম করলে আপনার কাছে পৌঁছে যাবে প্রোডাক্ট।
ওকে, দর্শক যারা নিতে চান আপনারা নিতে পারবেন। ভাই বাজেট চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে গ্রাফিক্স ডিজাইনের জন্য কোনটা সাজেস্ট করতে পারবেন?
ওনার কোনো ব্র্যান্ড চয়েস আছে কিনা যদি হলে ওইভাবে বলতে দুটো প্রোডাক্ট বলতে পারি।
আচ্ছা ওকে, মানে আপনার যেটা ভালো মনে হয় এরকম।
আমার হাতে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এইট এটা এটা একটু ক্রস করবে সিক্সটি থ্রি।
আচ্ছা
এই প্রোডাক্ট ফিফটিতে গেলে আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওকে, আমরা যেটা টেন জেনারেশন একটা দেখিয়েছিলাম।
দুইটা প্রোডাক্ট দেখাই আপনাকে, হ্যাঁ?
আচ্ছা ওকে,
এই দুইটা প্রোডাক্টে থাকতে পারেন। একটা হচ্ছে Lenovo brand, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা ওকে,
এই প্রোডাক্টটা দেখতে পারেন, ফিফটি টু থাউজেন্ড আমাদের এখন অফার প্রাইস চলতেছে। এটা একটা বেস্ট ডিল হতে পারে আপনার। আরেকটা যদি চান বড় ডিসপ্লের ভিতরে Acer Aspire three, Intel Core i five ten gen, same configuration, কিন্তু এই প্রোডাক্টে র্যাম ব্যবহার করা হয়েছে টোয়েন্টি জিবি এবং স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা Acer Aspire three, আচ্ছা
আর এটাও একটা বেস্ট ডিলে আমরা প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা
আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আপনারা এই সুন্দর ল্যাপটপটা নিতে পারবেন।
দিচ্ছি।
আচ্ছা ওকে, যারা আসলে নিতে চান আপনারা নিতে পারবেন। এটা টাচ না নন টাচ ভাই?
এটা দুইটা প্রোডাক্টে নন টাচ product, full H D, উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশন হবে।
নন টাচ, চাইলে আপনার টাচও। আচ্ছা, অর্ডারের সিস্টেমটা একবার একটু বলে দিবেন ভাই আপনাদের কাছে।
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনি যদি আমাদের কোনো প্রোডাক্ট বাসায় বসে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের পেজের আমাদের পেজটা এই নামে আছে ABN Technology, পেজে গিয়ে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং অথবা ডিরেক্ট কল করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের ইনকোয়ারি যাচাই বাছাই করে আপনি এক হাজার টাকা ওই নাম্বারে বিকাশ করতে হবে যদি ঢাকার বাইরে হয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা
আর যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, মেট্রোপলিটন এরিয়া হলে হোম ডেলিভারি পাবেন আর ওই সময় আপনি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, এছাড়া ইএমআই তে নিতে চাইলে ঘরে বসে থেকে এখন ইএমআই।
সেই সেই কাজটাও করা সম্ভব। শুধু আমাদের পেজের মেসেঞ্জারে নক দিবে, আমরা ইএমআই কেনার জন্য লিঙ্কটা ফরওয়ার্ড করে দিব, উনি ওইখানে গিয়ে পারচেস করে নেবে, আমরা আবার বাকি প্রসিডিওর মেইলের মাধ্যমে পেয়ে যাই এবং আমরা কনফার্ম করি, এবং এভাবে অনেক কাস্টমার নিচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, জেডবুক কি ফায়ারফ্লাই অ্যাভেলেবেল আছে না জেডবুকের অন্য কোনো মডেল অ্যাভেলেবেল আছে?
জেডবুকের ফায়ারফ্লাইটা অ্যাভেলেবল। এছাড়াও আরও একটা জেডবুকের লো বাজেটের একটা প্রোডাক্ট দেখাই এবং low
আচ্ছা, লাস্ট আমরা জেডবুকের একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি,
Intel Core i five seven generation, হ্যাঁ, ব্যবহার করা হয়েছে eight G B RAM, two fifty six G B S S D.
seven generation. Okay,
এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, কিন্তু এই মুহূর্তে আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, মাত্র বত্রিশ।
হ্যাঁ ঠিক আছে, যাদের বাজেট একটু টাইট, তারপরে সার্ভার রিলেটেড কাজ করার জন্য মেশিন চাচ্ছেন, ZBook fourteen U G five, Intel Core i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, আর ল্যাপটপগুলোর সাথে কি কি থাকবে, আপনারা কি কি দিচ্ছেন?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে প্রথম নিশ্চিত করব জেনুইন চার্জার এবং নিশ্চিত করব প্রোডাক্টের কোয়ালিটি এ প্লাস যেটাকে বলে, এবং থাকবে গিফট হিসেবে একটা ব্যাকপ্যাক।
আচ্ছা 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 ওকে। তো দর্শক আজকে মোটামুটি এই পর্যন্ত। আসলে অনেক মানে laptop আছে, একটা একটা দেখাতে গেলে আসলে অনেক সময় লেগে যায়, আপনারা সরাসরি আসবেন।
আর G five, G six, G three, G four এগুলো তো অ্যাভেলেবেল, এগুলো তো থাকবেই, এগুলোর জন্য আর দেখাই নেই কিছু।
কমন মডেল। আচ্ছা, এগুলো আপনারা কোয়ারির জন্য ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চাইলে অনেক laptop আছে এবং ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন সারা।
জি, আর আপনার অডিয়েন্সকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন outlet F S square level six সাতশো ছয় নাম্বার দোকান, আসার আমন্ত্রণ রইল।
আচ্ছা আচ্ছা, মিরপুর দশে আরো একটা নতুন শপ তাদের উদ্বোধন হয়ে গেছে। এলিফ্যান্ট রোডে আপনার সুবিধা হলে এলিফ্যান্ট রোডে আসবেন অথবা মিরপুর দশ, যার যেখানে সুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন।